আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে লইয়া আইছি আমার লাউ গাছ অকল, আপনারার লগে শেয়ার করমু। ও ঘরো নতুন ঘরো আওয়ার পরে আপনারার লগে শেয়ার করছিলাম লাউ গাছর কি অবস্থা, আর আজকে শেয়ার করলাম এর বাদে কি অবস্থা অইছে। তো দেখতা পাররা, ইটার আগা ভাঙ্গা দিবার আগেও ডেম দশে বিশে বাড়াইছে। আর আজকে লাউ গাছও পরিচর্যা করমু, খানি দিমু, তলের এলো পাতা, হলুদ পাতা যেটা আছে ওটা ফালাইয়া দিমু, আর আপনারার লগে শেয়ার করমু। আর আমার গাছো কটা লাউ আইছে আপনারার লগে শেয়ার করমু। হাছাউ শুনছইন, আমার গাছো লাউ আইছে আলহামদুলিল্লাহ। আর একদিন লগে গিয়ে আমার সেলিনা আফায় দিছলা, তো একদিন তোর ওই আগা ভাঙ্গা দিছি না, ও ভিতরে দেখতা পাররা আগা রইছে। এর বাদে কত ডেম বাড়াইছে। আর এক পটের মাঝে একটা রইয়া দিছিলাম, এর কারণে দেখতা পাররা কত সুন্দর গাছ গুছিন অইছে। একদিন অইলো গিয়া আমার রোয়া গুছিন, আর একদিন অইলো গিয়া আমার সেলিনা আফায়ও তিনটা গাছ দিছলা। একদিন অইও সমান, দেখতা পাররা। আস্তে আস্তে সাঙ্গি বাইদি যাইরো সুতা লাগাইয়া দিছি। আর কত ডেম দিছে দেখতা পাররা চাইরো বাইদি। ও অইলো গিয়া আর একটা অইও, মাশাআল্লাহ। তো আজকে তলের পাতা ফালাইয়া দিমু। আর ই যে ডেম দিছে, ইনো ডেমর মাঝে একটা লাউ নাই। তো চিন্তা করা আমি চিন্তা রাখতাম নি না ফালাই দিতাম, দেখি কিতা করি। তো এই তিনোটার মাঝে ওইও খানি দিমু, আর ও দুইও যার ওইও খানি দিমু, আর তলের যত পাতা সাতা আছে সবটা ফালাইয়া দিমু। তো আমার লগে থাকুকা, ভিডিওটা ভালা লাগলে মনে করি একটা লাইক দিবা আর শেয়ার করবা, আর চেষ্টা করবা ফুল ভিডিও দেখার লাগি। তো রোয়ার পরে একদিন তোরে আমার গাছ দেখাইছিলাম কি অবস্থায় আছিল, আর মাশাআল্লাহ মানে কি অবস্থা অইছে, মানে কি সুন্দর অইছে মানে। তো রোয়ার পরে গাছর মাঝে দেখতা পাররা কতটা দিছি, পেঁয়াজর বাকল, ঘাস, এর বাদে কলার বাকল, ওটা দেওয়ার পরে কি পরিবর্তন অইছে। আর পানির লগে মিক্স করিয়া মিরাকল গ্রো পাউডার যে একটা ওটা দিছিলাম, আর কোনো খানি নাই। তো ঘরোয়াভাবে যেটা খানি, ওটার মাঝেও অনেক ফায়দা আছে। আমার গাছ দেখতেও বুঝতা পাররা আছিল কিলা আর অনে অইছে কিলা। আর এর সাথে সাথে অইলো গিয়া রইদ গরম।
খালি খানিয়ে নাই, আসলে লেগে ইয়ে রইদ, রইদ না অইলে গাছাইন খানি কিচ্ছু অইতো নায়। খানির লগে লগে অইলো গিয়া রইদ। তো দেখতা পাররা তলে যত পাতা আছে ফালাইয়া দিলাইছি। ইটা পাতা আরবার আমি গুড়ির মাঝে রাখিলাইমু, গাছর গুড়ির মাঝে। তো আমার গাছো কটা লাউ আইছে আপনারার লগে শেয়ার করমু, দেখতে থাকউক্কা। তো তলের পাতা ওটা পর্যন্ত দিলাইমু ফালাইয়া, তো ইয়ে খানি নিয়ে সিন তলে যেটা আছে সিন ফালাইয়া দিলাম। তো আমার সিন্তর মাঝে ফুল বারাইরো, লাউ ছাড়া ফুল বারাইরো, কোনো লাউ নাই। ও পাতা দি ভর্তা খাওয়া যাইব, যে মোটা মোটা পাতা অকল। তো দেখতা পাররা কত বড় বড় পাতা, আর থল কিলাখান অইছে, দেখতা পাররা কিলাখান অইছে। ওটা কাইট্টা দিলাইমু। এটা কোনো দেখতা পাররা, এটা অইলো গিয়া লাউ ছাড়া ফুল আইছে, কোনো লাউ নাই। তো আরক জারা উঠি গেলে আমি আগা ভাঙ্গিয়া দিমু, ওয়াঞ্জি করিয়া। অনে থাকি যাক, ওটাও দিলাইরাম কাইট্টা। তো ফুটকি শিরা একটা অইব, তো ফুটকি শিরা খাইতাম না, আমি চাটনি করি খাইলিমু ওটা পাতা দি, মোটা মোটা পাতা, ফালাইবার মনে চার না, মজার চাটনি একটা অইব। ওটা ফালাই দিই, আর ফালাইতাম না। তো বড় আগা বাইদি জলদি বড় অইব।
তো দিলাইলাম এখন পাতলা করিয়া। এখন গাছের মাঝে খানি দিমু আর কিছু মাটি দিমু আরো। তো হালকা করে করে মাটি গুছিন তরে এমনি দিয়া নিলাই আর সাইডে দিয়ে দিলাইমু খানি। এই খানি পাইলে তো আর একবারে অললাইয়া উঠবো। আর এটা হইল গিয়া মুরগর বিট, এগ শেল। এটা পাইলে তো তারা যে খুশি বা গাছ আমার আরো বড় হইবা আলহামদুলিল্লাহ। অন্য বড় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে শুক্রিয়া। শিরিন আফারে thank you তিনোটা গাছ দেওয়ার লাগে। দেখতে পারছেন কিলা করছি, ওলা খান হো তিনোটারই ওলা করমু, করিয়া দিলাইমু। আর কিছু মাটি দিলাই উপরে। হালকাভাবে দিলাম মাটি, ওলা সমান বড় চিন্তরে করমু। আর আমার ব্লগ চিন্তরে করি তেজপাতা সব তলে রাখিলাইমু। অসিন্তর উপরে মাটি দিমু। আগে একটা দিলাই খানি দেখো। এরপরে দিমু মাটি। তো আমি দিলাই, ভিডিও লম্বা হয়ে যার, শেয়ার করমু নে বাদে। কটা লাউ ধরলো আমার গাছ, দেখতে থাকুক ভিডিওটা। তো এই তো দেখতে পারা, মাটিরে কুড়িয়া দিয়া পাতা উতা ফালাইয়া, তলর জরের যেটা পাতা আছিল ফালাইয়া আর খানি দিয়া দিলাইছি। অসিন্তরে ওলা সমান করছি আর হালকা করে মাটি দিছি, উপরে খানি দিছি, সমান অসিন্তরে করছি।
তো এখন আমি দেখতা পাররা চাউল ধোয়া পানি, মার, এর বাদে কলা খোসা, প্লেন পানি দিয়া মিক্স করিয়া নিছি গি। তো মিক্স করা পানি, মারর চাউল ধোয়া পানি, কলার খোসা পানি দিলাইলাম। সব টিনতর মাঝে বাটি বাটি দিলাম, দেরাম। তোরও দেরাম। এখন একটার মাঝে দিব। অসিন সবটিন দিমু বাদে অনো। আর এখন দেখাই আপনারারে আমার গাছো লাউ কটা আইছে। ওই দেখতা পাররা, এক লতর মাঝে ইনো দুইটা ফুল ফুটি যার, আর ইনো অইলো গি আরক লতর মাঝে আরো দুইটা। ও দেখতা পাররা একটা অনো, আর ও একটা, ও লতো দুইটা, আর আরো সিফাই সিফাই আছে। ও দেখো একটা বারাইছে, ও আর একটা আছে। মানে সকল লতাইন্তর লতাইন্তর মাঝে ও আরো দেখতা পাররা। ওই দেখো, তো বেশি বাইছে না, এরপরেও মাশাআল্লাহ আইছে কয়েকটা লাউ, কিন্তু ফুল ছাড়া লাউ যেটা ইটা নাই একটু, পলিনেশন যেন করিয়া দিতাম। সব টিনতর মাঝে খালি খই বারাইয়া আইছে, লাউ লইয়া আইছে সকল টিনতর মাঝে, হয়তো আর একটা। তো জানি না ইটা ঠিক কি কিতা, দেখি কিতা হয়। আর ও অইলো আর একটা, মানে খালি খই আর খই ডেমে ডেমে বারাইছে। ওই দেখো আর একটা। তো শেয়ার করলাম কটা লাউ আমার গাছত ধরলো। আশা করি ভালা লাগছে। আজকে লাউ গাছর যত্ন নিলাম, আপনারার লগে শেয়ার করলাম। আশা করি ভালা লাগছে। ভালা লাগলে like, comment, share করবা, আর চেষ্টা করবা আমার লগে থাকার লাগি। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।